নমস্কার বন্ধুরা, আজকে চিচিঙ্গার একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। ভীষণ ভালো লাগবে আপনাদেরও। গরম ভাতের সঙ্গে এই রেসিপি থাকলে আর কিছু দরকার হবে না। তো চলুন ঝটপট করে দেখে নিয়ে যাক কী করে বানিয়েছি। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই এই চিচিঙ্গার রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম Chichinga নিয়েছি। তো চিচিঙ্গাগুলো বেশ বড়, তার জন্য আমি চিচিঙ্গাগুলোকে এইভাবে ছোট ছোট প্রথমে কেটে নেব, তারপরে খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে চিচিঙ্গাটাকে কেটে নেব। প্রথমে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব, তারপরে মাঝখান থেকে একটা কাট লাগিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে চিচিঙ্গাটাকে কেটে নিতে হবে। এই রেসিপির জন্য এইভাবে একটু বড় বড় করে চিচিঙ্গাটাকে কাটলে খেতে কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে আমি সব চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে নিয়েছি একটা আলু। তো আলুটাকেও এইভাবে চিচিঙ্গার মতন করে কেটে নেব। তো সবজিগুলো একরকম করে কাটলে রান্না করতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। তো আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তবেই কিন্তু স্বাদটা খুব ভালো হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে জাস্ট 1 মিনিট ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ আলু আর চিচিঙ্গাটা আমরা একই সঙ্গে ভেজে নেব। তো আলুটাকে দেখুন এইভাবে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে কেটে রাখা চিচিঙ্গাগুলো। আর এখন দিতে হবে এখানে 1/4 চামচ লবণ, কারণ 500 গ্রাম Chichinga নিয়েছি, 1/4 চামচ লবণ এখানে লেগে যাবে। আর দিয়ে দিতে হবে 1/4 চামচ হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম টু হাই ফ্লেমে Chichinga আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দেওয়ার দরকার নেই। আর লো ফ্লেমেও ভাজবেন না, লো ফ্লেমে ভাজলে Chichinga থেকে জল বেরিয়ে যাবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। 4-5 মিনিট লেগে যাবে এইভাবে ভাজতে ভাজতে চিচিঙ্গাটাকে। তো এইভাবেই ভালো করে চিচিঙ্গাটাকে ভেজে নিতে হবে। আর তারপরে এই Chichinga আর আলুটাকে তুলে নিতে হবে। এইভাবে যখন দেখবেন সুন্দর একটা কালার ধরে গিয়েছে, তখন কিন্তু এটাকে তুলে নিতে হবে। এই কড়াইতেই দিয়ে দেবো আরও 3 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে হাফ চামচ কালো জিরা, আর দিয়ে দিতে হবে এখানে একটা তেজপাতা।
দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি একটা ছোট এলাচ আর এক টুকরো দারচিনি। আর এখন এই ফোড়নটাকে কিছু সময় ভেজে নিতে হবে। এইভাবে তেলের উপরে এই ফোড়নগুলো দিলে তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি এইভাবে পাতলা পাতলা করে। তো পেঁয়াজটাকেও হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা নিরামিষ করতে চাইলে পেঁয়াজটাকে বাদ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। তো তারপরে এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি। দেখুন, নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি 7-8 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট মতো নিয়ে নেবেন। আর আপনারা নিরামিষ করলে তাহলে এখানে আদা দিয়ে দেবেন, আমি কিন্তু এখানে আদার ব্যবহার করব না। তো যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা কিন্তু আমি পেঁয়াজটা ভাজার পরে দিয়ে দিয়েছি। ক্যামেরাটা অফ ছিল, আমি বুঝতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো দেখুন, এই আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আদা আর রসুনটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে দিতে হবে এখানে পরিমাণ মতন লবণ। তারপরে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে 1/4 চামচ জিরের গুঁড়ো। গুঁড়ো মশলার খুব বেশি প্রয়োজন নেই, 1/4 চামচ জিরের গুঁড়ো দিলেই হবে। তারপরে দিয়ে দিয়েছি মশলার বাটিটা ধুয়ে অল্প জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে আর মশলার থেকে তেলও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন দিয়ে দেবো এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভালো হবে, তার জন্য দিয়েছি, আপনারা না চাইলে না দিলেও হবে। তো কাশ্মীরি গুঁড়োটা দিয়েও আরও কিছু সময় ভেজে নেব। তো এখানে দেখুন, আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি 2 চামচ চীনা বাদাম। বাদামটা কাঁচাই নিয়েছি। আর নিয়েছি 1.5 চামচ পোস্ত। তো পোস্ত যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু এখানে সাদা তিল নিতে পারেন, তাছাড়া এখানে চার মগজও নিতে পারেন। তো দেখুন, প্রথমেই আমি জল না দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপরে অল্প জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এদিকে দেখুন, মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এইভাবেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে চীনা বাদাম আর পোস্তর পেস্ট। আর জারটা ধুয়ে অল্প করে জলও অ্যাড করে দিতে হবে, কারণ জারের গায়ে কিন্তু অনেকটা মশলা লেগে আছে।
আর এখন মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ বাদামটা আমরা কাঁচাই ব্যবহার করেছি আর পোস্তরও কিন্তু একটা কাঁচা গন্ধ আছে। তো বাদাম আর পোস্তর কাঁচা গন্ধটা যেন না থাকে সেইভাবে করে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে কষিয়ে নিয়েছি, আর সুন্দরভাবে কিন্তু এখানে দেখুন তেলটাও উপরে উঠে এসেছে। তো এইভাবেই মশলাটাকে যত ভালো করে কষাবেন এর স্বাদ ও ফ্লেভারটা দুটোই কিন্তু খুবই ভালো হবে। তো এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে চিচিঙ্গার আলুটাকে। আর এখন খুব ভালো করে মশলার সঙ্গে 2 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে, যাতে এর ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এইভাবেই আমি 2 মিনিট লো ফ্লেমে রেখে দেব ঢাকা দিয়ে। আর বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি এই চিচিঙ্গার শুকনো তরকারিটা খেতে চান এইভাবে, তাহলে কি করবেন, এইভাবেই মাঝে মধ্যে ঢাকা দিয়ে দেবেন, লো ফ্লেমে আরও 5-6 মিনিট রান্না করে নেবেন। এইভাবে করলেও কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো হবে। তো আমি যেহেতু একটু গ্রেভি করব, তার এখানে দিয়ে দেব গরম জল। আর যে প্লেটে রেখেছিলাম ভেজে, তার সেই প্লেটটা ধুয়েই কিন্তু জলটা দিয়ে দিয়েছি। আর গ্রেভিটা কিন্তু খুব বেশি হবে না, একদম ঝোলঝোলও হবে না, আবার একদম শুকিয়েও যাবে না, তো সেটা বুঝেই কিন্তু জলটা দিতে হবে। তো আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে এইভাবে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি লো টু হাই ফ্লেমে। 6 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর দেখুন এখানে Chichinga আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এখন দিয়ে দিতে হবে এখানে হাফ চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। আপনাদের চিনি পছন্দ না হলে তাহলে না দিলেও হবে। তারপরে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়েছি অল্প গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে 1 চামচ সর্ষের তেল। তেলটা এখানে অবশ্যই দেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আরও 2 মিনিট লো ফ্লেমে রেখে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। তো এইভাবে একবার চিচিঙ্গার তরকারি বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।